হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখনও ঘরের কাজ কিছুই করা হয়নি। আর এদিকে দেখো ছোট মেয়ে একবার তুলেছি ঘুম থেকে, আবার কিন্তু উঠে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে। আর বড় মেয়ে হচ্ছে পড়ছে পাশের ঘরে, আন্টি এসেছে। তো চলো সারাদিন আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে কিন্তু রোদ্দুর উঠেছে, আগের দিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আবার আজকে রোদ্দুর, হয়তো আবার আগামীকাল বৃষ্টি, এরকমই হয়তো হবে। তো চলো, এই দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, ভালোই হয়েছে, জামা কাপড়গুলো ছাদে দেওয়া যাবে। বাবি বাবি, এই এই একবার উঠে আবার ঘুমিয়ে পড়লি কেন? এই সাইডে আবার পড়ে যাবি। ওঠো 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 ওঠ, ওঠো। গুড মর্নিং, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning, ওঠো ওঠো। ছোটো মেয়েকে ঘুম থেকে তুলে ফ্রেশ করে দিয়েছি, আর আমার জন্য এক কাপ চা করে নিয়েছি। তো ওর তো মুখ ধোয়া হয়ে গেছে, এখনও কিন্তু ক্রিম দেওয়া হয়নি আর চুলটা আঁচড়ানো হয়নি, কারণ ঘুমটা কিন্তু তেমনভাবে ওর কাটেনি। তো ওই জন্য কিছু গল্প করছিল, সেটাই শুনছিলাম। তারপরে কিন্তু ওকে চুলটা আঁচড়ে দেবো আর পড়তে বসাবো। চুলের সাথে কি দুর্গা মার কাটি
কাটতি।
কাটি? ও আচ্ছা। আর গনু দাদা কি বলে?
গনু দাদা বলে লাট্টু নিয়ে এসেছিস, লাট্টু খাবো।
গনু দাদা লাড্ডু ভালোবাসে? তো মেয়ের সাথে গল্প করে তারপরে কিন্তু মেয়ের চুলটা বেঁধে দিয়ে তারপরে পড়তে বসিয়ে দিয়ে এসছি। আর আজকে হচ্ছে রবিবার, স্কুল তো ছুটি, তো বাড়িতে কিন্তু একটু পড়তে বসবে। আর মেয়েকে কিন্তু এখনও ড্রয়িংয়ে আমি দিইনি, তো ভাবছি যে ও ওয়ানে উঠুক, তারপরে কিন্তু ড্রয়িংয়ে দেবো। আর সকালবেলা আমি ব্রেকফাস্ট করব ভাত ভাজা, কিছুটা ভাত আগের দিনের বেঁচে গেছিলো, তো সেটাই ভাজা করে নিচ্ছি। আর বেশ অনেক দিন পর ভাজা করছি। এই দেখো ভাত ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর আজকে মেয়েরা ব্রেকফাস্টে খেয়েছে, বড় মেয়ে খেয়েছে ছাতু আর ছোট মেয়ে খেয়েছে সুজি। আর এখানে দেখতে পাচ্ছ যে পেঁপে দিয়ে মুসুর ডাল করে নিচ্ছি পাতলা করে, কিন্তু ডালে কিন্তু আমি কোনো হলুদ দেবো না, এটা সেদ্ধই, কোনো ফোড়ন ছাড়া। হালকা অল্প একটু তেল ওই ডাল সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে করে নেব পুঁই শাক, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। আগের দিন রাত্রিবেলা একদমই ঘুমোতে পারিনি জানো তো, ভীষণ পরিমাণে শরীর খারাপ ছিল।
আর সকালবেলা উঠে এই যে রান্না বান্না করছি, আগের দিন তো দেখতেই পেয়েছিলে যে লাস্ট ভিডিও মানে এডিটটুকু মেয়ে করেছে, মানে ভয়েসটা দিয়েছিল ও। আমি আর ভয়েস দেওয়ার মতন মানে অবস্থাতেই ছিলাম না, এতটা শরীর খারাপ হয়ে গেছিলো। তো শরীর খারাপ হোক আর যাই হোক না কেন রান্না তো করতেই হবে। আর পৃথিবীতে একমাত্র মাই কষ্ট বোঝে, তাছাড়া বাকিরা কষ্ট বুঝেও হয়তো কিছু করতে পারে না। যেমন আমার বরকে তো আর বাড়ি থাকলে চলবে না, তাকে তো দোকানে যেতেই হবে, সেও তার কর্ম করে যাচ্ছে, শরীর খারাপ হোক আর যাই হোক তাকেও তার কর্ম করতে হচ্ছে। আর আমার শরীর খারাপ হোক যাই হোক আমাকেও আমার কর্ম করতে হচ্ছে। তো বড় মেয়ে বললো যে গ্লুকন-ডি খাবে, তো সেই জন্য কিন্তু ওকে গ্লুকন-ডি দিয়ে দিলাম। আর ছোট মেয়ে বললো ছোট মেয়েও খাবে, তো এই যে ছোট মেয়েকেও কিন্তু এক গ্লাস গ্লুকন-ডি দিয়ে দিলাম। আজকে কিন্তু বেশ গরম পড়েছে, চড়া রোদ্দুরও রয়েছে। আর যেদিন বৃষ্টি হয় এক এক সময় গরম পড়ে, আবার এক এক সময় কিন্তু ঠান্ডা। এই করে করে না সবারই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো আপেল কেটে নিচ্ছি দুপুরের জন্য। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে এবং নিজেও দুপুরবেলা একটা করে ফল খেতে। তো এই যে আপেলটা কেটে নিয়েছি, খাওয়া দাওয়ার পর না একদমই ইচ্ছে করে না যে কোনো ফল কাটি। আজকে দুপুরের মেনু তেমন কিছু নেই, ওই যে দেখলে যে মুসুরির ডাল করে নিয়েছি পেঁপে দিয়ে, আর এখানে পুঁই শাক, আর আগের দিনের না কিছুটা চিকেন বেঁচে গেছিলো, তো সেটাই গরম করে নেবো। এই আজকে দুপুরের মেনু। এই দেখো সেই চিকেন, তো কয়েক পিস আছে, তো আমাদের হয়ে যাবে। আর একদম সন্ধেবেলায় অনেক দিন পর মুড়ি মাখা খাচ্ছি, আর তিনজন মিলেই খাচ্ছি। বর তো সন্ধেবেলার দিকে বাড়ি থাকে না, কারণ সে তো বিকেলের দিকেই দোকানে চলে যায়। মুড়ি খাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু মেয়েদেরকে আবারও পড়তে বসিয়ে দিয়েছি। সোমবার রয়েছে বড় মেয়ের এক্সাম, আর ছোট মেয়ের কিন্তু তার কিছুদিন পরেই এক্সাম মানে চালু হবে সেকেন্ড।
CHRISISAPEN pen full stop.
Good. হয়।
এ ক টয়সি ওয়ান অন্তর্য আকার দর্শনের
অন্তের জ কি সত্যি পেট কাটা
মতশয় আকার দর্শনের সার। দিতে হবে, নাহলে ও হতে পারে। O E, তারপর O X, full stop.
আজকে সারাদিনে তোমাদের সামনে আসিনি, স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম থেকে উঠে মেয়েকে পড়ানো হয়ে গেল। আর সন্ধেবেলা দেখতে পেলে যে একটুখানি মুড়ি মেখেছিলাম, আজকে অনেক দিন পর মুড়ি খাচ্ছি। আর হাতে সবুজ চুড়ি পরেছিলাম, সেটাও খুলে দিয়েছি। আর চুড়িটা সবাই পরছিল, ট্রেন্ডিংয়ে চলছিল, তাই পরেছি। তাছাড়া কিন্তু আমি বিশ্বাস করি না কোনো চুড়ি স্বামীর মঙ্গল কামনায় মানে হতে পারে। শাঁখা সিঁদুর পরে বিয়ে হয়েছে, আর শাঁখা সিঁদুরটাই মেন। তো এখন মাঝে মাঝে কিন্তু আমিও শাঁখা পরি, আবার মাঝে মাঝে শুধু লোহা বাঁধানো পরি। এটা হচ্ছে ঠিক নয় জানি যে শাঁখা সিঁদুরটাই একদম পরাই উচিত।
আরো কালি আছে দেখবি, এই দেখ আরো কালি।
আর শাঁখা সিঁদুর পরলে হাতটা কিন্তু মানে শাঁখা পরলে হাতটা কিন্তু অন্যরকম লাগে। আর এই শাঁখা এমন একটা জিনিস যেটা কিনা সবাই চাইলেই পরতে পারবে না, তাই না? আর চুড়িটা কিন্তু দেখতে পাচ্ছি আনম্যারিড ম্যারিড সবাই কিন্তু চুড়িটা পরেছে। তো সেই চুড়ি কি করে হাজবেন্ডের হচ্ছে মঙ্গল কামনা হতে পারে? যেই মেয়েরা আনম্যারিড তারা পড়েছে, তারা কেন পড়েছে? এটাই হলো আমার বক্তব্য। কিন্তু তারা শাঁখা সিঁদুর পড়ুক দেখি, তারা কিন্তু কখনোই পারবে না। তাহলে শুধু মঙ্গল কামনায় শাঁখা সিঁদুরটা থাকলেই হলো। এই তো যেটা বলছিলাম যে শাঁখা সিঁদুরটাই মেন। তবে আগের দিনের লোকেরা খুব চওড়া করে সিঁদুর পরতেন, তো এখন কিন্তু তার পরিমাণটা কমে গেছে। এখন সবাই নানান স্টাইলে সিঁদুর পরে। আর যাই হোক, আমার মনে হয় সিঁদুরটা সিঁথিতে থাকলেই হলো। আর মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে হাজব্যান্ডকে ভক্তি করা, এটা হলেই হলো। তার জন্য কিন্তু বেশি করে সিঁদুর পরলেই যে সে ভালো বা অল্প সিঁদুর পরলেই সে খারাপ, এমন কোনো ব্যাপার নেই। আর কি হয়েছে বলো তো, যখন এই বাড়িতে থাকি মানে শ্বশুর বাড়িতে থাকি, শরীর খারাপ হোক আর যাই হোক উঠে কিন্তু সেই কাজকর্ম করি। আর যখন সুস্থ অবস্থায় মায়ের বাড়িতে যাই তখন কিন্তু একদমই মন চায় না যে আমি এক গ্লাস জল ভরে খাই। আর মায়ের বাড়িতে গিয়ে মাকেও যদি কোনো সময় একটু চা করে দিই, তাই যেন মায়ের কাছে অনেক বেশি কিছু আমি করে ফেলি, মা এটাই বলে। তো এটাই হচ্ছে মা। আর এই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যদি মানে শরীর খারাপ নিয়ে কাজ করতে করতে মানে কি বলবো, নিঃশ্বাস নেওয়ারও যদি সময় না থাকে, তারপরেও কিন্তু কেউ বলবে না যে তুমি অনেক কাজ করলে বা তুমি অনেক করলে। কোনো দিনই হয়তো কোনো মেয়ে এই কথাটা হয়তো কোনো শ্বশুরবাড়িতেই শুনতে পায়নি, আর হয়তো পাবেও না যে তুমি অনেক কাজ করেছো, এইবারে তুমি বিশ্রাম নাও। আর মায়ের বাড়িতে গেলে না, এখনও দুটো বাচ্চা হয়ে গেছে, 12 বছর সংসার করছি, যদি কোনো কাজ করতে যাই মা বলে এটা তুই পারবি না, ওটা তুই পারবি না। আমার মা জানেই না যে আমি কত কিছু শিখে গেছি, কত কাজ করতে আমি পারি। আর আসলে মায়ের মন ওটাই আর কি। তো মা ছাড়া পৃথিবীতে ভাবতেই পারি না। আর যাদের মা নেই তাদের যে কতটা কষ্ট আমি ফিল করতে পারি। তো খুব ভয় হয় যে জীবন মরণের আর কি এই ব্যাপারটা, যে যদি কখনো মা না থাকে তাহলে যে কি হবে, হয়তো আমি বেঁচেই থাকবো না, এরকমটা মনে হয়। কিন্তু আমি জানি হয়তো ভগবান সব কিছু ঠিক করেই দেন, না হলে সবাই তো সবার মাকে ভালোবাসে, কিন্তু তারাও তো তাদের মা ছাড়া জীবনটা কাটাচ্ছে। যেমন ধরো না আমার হাজব্যান্ড বা আমার ননদ, তাদেরও তো মা নেই, তো তারাও তো বেঁচে আছে। তো তারাও হয়তো ভাবতো যে মা ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু তারাও তো বেঁচে আছে। হয়তো ভগবান সব কিছুই হয়তো সব কিছু ঠিক করে দেয়। তবে আমার একটু বেশিই ভয় হয়, কারণ আমার তো ভাই বোন নেই, পৃথিবীতে মা ছাড়া আমার আর কেউ নেই। সারাদিনে 2 থেকে 4 বার যদি মাকে ফোন না করি তাহলে মনে হয় যেন কি একটা করিনি, সারা দিনটাই হয়তো আমার ইনকমপ্লিট থেকে গেল। আর মায়ের কাছেও তাই, একটা সময় যদি ফোনের কোনো প্রবলেম হয়ে থাকে তো কী যে হয়ে যায় আমার মাথা আমি বুঝতেই পারি না, আমার মাথা কাজই করে না। মানে ফোনটা আমাকে সারাদিনে আমার মাকে 4বার 5বার করতেই হবে। সারাদিনের কি করছি, কি খাচ্ছি না খাচ্ছি, কেমন আছি, প্রত্যেক দিন মায়েরও আপডেট দরকার আর আমারও আপডেট দরকার মায়ের কাছ থেকে, যে মা সারাদিন কি করলো, কেমন আছে, কি করছে। তো বেশ অনেকটা দূরে থাকি আর খুব চেষ্টা করি মাসে মাসে মায়ের সাথে গিয়ে দেখা করা। হয়তো এই মাসে আমি গেলাম বা পরের মাসে মাকে বলি তুমি আসো, এরকমই চলে। তো তারপরে দেখো মেয়েদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কিন্তু বাজে 11:30, আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। পড়তে বসে না যুদ্ধ করতে বসে একমাত্র ওরাই জানে। দুনিয়ার কাগজপত্র, তারপরে কল কাটে যে, সেই কলে কাটার সব কিছু সব বিছানা ছিটিয়ে থাকে। এইভাবে তো রাতে আর ঘুমোনো যায় না। আর যখন বিছানা ঝেড়েছি তখন তো ঝাড়টাও দিয়ে দিতে হবে। দেখো না যে ঘরে 4বার 5বার করে ঝাড় দেওয়ার পরেও এত ধুলো বালি, এত ঘর 4বার 5বার করে ঝাড় দিলেও কিন্তু মানে ধুলো কমে না। ধুলো বলতে এখানে ধুলো কিছু নেই, ওই কাগজ কেটে মেয়েরা ফেলেছে, কল মানে পেন্সিল কেটে ফেলেছে, ওইগুলোই তো ঝাড় দিয়ে এক পাশে রেখে দিলাম। রাতে নাকি ধুলো বাইরে ফেলতে নেই ওই কারণে। আর দুপুরবেলা অল্প একটু চিকেন ছিল, তো সেটা শেষ হয়ে গেছে, পুঁই শাক ডাল সেটা রয়েছে, তো সাথে একটু ডিম অমলেট করে নিচ্ছি, এটাই ডিনার। তো চলো আজ আসি, টাটা, সবাই ভালো।